এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বন্যা প্রতিরোধে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর আগেই প্রতিবাদ এবং প্রতিরোধ। দাসপুর ১ নম্বর ব্লকের চন্দ্রেশ্বর নদী খনন করতে যাওয়া হবে, নদী খনন করতে দেওয়া হবে না, এই দাবিতেই এলাকার মানুষ মিছিল মিটিং করলেন। তারা হুঁশিয়ারি দিয়েছেন, সিঙ্গুরের মতন জমি আন্দোলন তারা করবেন। এই উদ্দেশ্যে তৈরি হয়েছে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। ওই কমিটির সভাপতি রবীন্দ্রনাথ বেরা বলেন, চন্দ্রেশ্বর খাল খনন করতে দেওয়া হবে না এবং জমি অধিগ্রহণও করতে দেওয়া হবে না, কারণ জমি যদি এই কাজে দেওয়া হয় তাহলে ঘাটাল বাঁচাতে গিয়ে দাসপুরের ৮৪টি মৌজা বেশি জলমগ্ন হবে, ২ বা ৩ ফসলি জমির ফসলও নষ্ট হবে।
এখানে কি করতে এসছো আজকে?
আজকে মিটিং এ দেখেছে এসছি, কেন এসছি?
কেন?
আবার আমরা জমি এখানে কাটতে দেবো না, আমরা থাকবো কোথায়? এমনি বর্ষার জলেই ডুবে যাচ্ছে, তাহলে মানুষরা থাকবে কোথায় বলো?
শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকা পরিণত করার চক্রান্তে ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
কেন?
শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকাতে পরিণত করার চক্রান্তে ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
আমরা ঘর আবার কেন আবার কি আমরা কোথায় যাবো? আমার তো ঘর পড়ে যাবে, তাহলে আমরা কোথায় থাকবো বলো?
সর্বশ্রেণীর মানুষ এক হও, এক হও, এক
হ্যাঁ, আমরা কোথায় থাকবো?
তাহলে কি মাস্টার প্ল্যান হবে না?
হও।
হ্যাঁ,
শেষ করা লিখিত প্রতিবাদের জবাব চাই,
মাস্টার প্ল্যানের জন্য তো খাল কাটছে।
না আমাদের হবে না, আমাদের এখানটায় চলবে না,
বলবে।
সবাই আমাদের দিতেই হবে, জবাব আমাদের দিতেই হবে।
আর না এখানে দেওয়া যাবে না।
আপনার নাম?
অনিমা ভূঁইয়া।
আমাদের।
কেন?
এসছে এই নদী যে যাবে বলে শুনতে পাচ্ছি, সে তার বিরুদ্ধে আসছি।
নদী যাবে মানে
নদী মারদেশ নদী খনন হবে।
হবে মাস্টার প্ল্যান তাহলে তো হবে, তাহলে বন্যা নিয়ন্ত্রণ হবে।
হ্যাঁ, মাস্টার প্ল্যান আমি ঠিক জানতাম না অত, আমি ঠিক যাইনি মাস্টার প্ল্যান হবে কিনা।
হ্যাঁ, বন্যা নিয়ন্ত্রণ হবে না খাল কাটলে? এই চন্দ্রেশ্বর খাল কাটলে
না না না, কোনো বন্যা নিয়ন্ত্রণ হবে না।
হবে না?
না,
এটা তো অনেকদিন আগেকারই চন্দ্রেশ্বর খাল কাটার কথা ছিল।
খাল তো এখান পর্যন্ত হয়েই রয়ে গেছে।
হ্যাঁ, তখন তো এই কোর্ট কেস হয়েছিল।
হ্যাঁ, কোর্ট কেস বিভিন্ন কারণে যেন হয়নি, এটাই শুনেছি।
এবার যে প্রজেক্টে তো চন্দ্রেশ্বর খাল কাটার একটা ইয়ে আছে, সেটা আপনারা কাটতে দিবেন?
হ্যাঁ, না,
কি করবেন তাহলে এখন?
এখন এটা মানে বন্ধ করতেই হবে।
কিভাবে বন্ধ করার জন্য আহ্বান জানাবেন?
এই তো আমরা যা চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি, কি হয়।
আপনার নাম?
আমার নাম রামপদ বেরা।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তো চন্দ্রেশ্বর খাল কাটাই হবে, আবার তার বিরুদ্ধে আপনারা মিছিল করবেন বা মিটিং করছেন।
আমরা এই পাশ দিয়ে আমরা খাল আমরা করতে আমরা দেবো না, নদী খনন আমরা করতে আমরা দেবো না। এই পাশ দিয়ে আগে যেটা রয়েছে সেটাকেই ওরা মানে ই করুক, তাতে আমাদের জমি জায়গার ক্ষতি হবে, ঘর বাড়ির ক্ষতি হবে, এটা কোনো চলবে না। এর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে সব একসাথে।
না, জমি জায়গা গেলে তার তো টাকা দিবে
যে ক পয়সা টাকা পয়সা দেবে তাতে? আমি এই হায়দ্রাবাদ থেকে উঠে এসেছি, আমি মানে এতে আমার কয়েক লাখ টাকা আমার মানে ঘর দুয়ার করেছি আমি, সেটা তো আমার ক্ষতি হবে। তো আমার কত টাকা আমাকে দিবে? তা 2 কোটি দিয়ে দিকে আমি চলে যাবো।
তাহলে এখন কি করবে?
ওই আজ এর জন্য অবরোধ করতে হবে।
না, আজকে কি করছেন?
আজকে সে অবরোধ করতে আমরা এসেছি, বলতে এসেছি আমরা।
আপনার নাম?
আমার নাম অমলেন্দু শাসমল।